সো আমরা এখন চলে এসেছি নবদ্বীপের ভারত মাতা পুজো কমিটির সামনে। এই বছর এখানে কিন্তু খুব সুন্দর একটি থিম করা হয়েছে, গ্রাম্য থিম। তো চলো তোমাদের দেখাচ্ছি সেই থিমটা কেমনভাবে করা হয়েছে, ফুটিয়ে তোলা হয়েছে, সেটা এখন তোমাদের আমি দেখাবো, চলো।
সাত দিন ব্যাপী রোমাঞ্চকর।
তো এখানে তোমরা প্রথমে দেখতে পাচ্ছ যে তাঁতের শাড়ি এবং সুতির শাড়ি, সেগুলো কিন্তু প্যান্ডেলের বাইরে টানানো আছে, মানে একটা গ্রামে ঢুকে পড়েছি এরকম দেখানো হচ্ছে। তো এখান থেকে তোমরা এবার দেখবে গ্রামে যে সমস্ত থাকে, যেমন এই যে একটা স্কুল দেওয়া হয়েছে, স্কুল স্কুল রয়েছে, স্কুলের পাশে তোমরা দেখতে পাবে একটা বাড়ি। আর এখানে কিন্তু রয়েছে একটা চায়ের দোকান, একজন লোক কিন্তু এখানে বসে চা খাচ্ছে। আর সাইডে এই যে চায়ের কাপ, প্লেট, সমস্ত স্টোভ রয়েছে, সেই পুরোনো দিনের স্টোভ যেটা ভুলে গেছি আমরা প্রায় আজকাল। স্টোভের প্রয়োজন এখন হয় না, কারণ গ্যাস আছে প্রত্যেকের বাড়িতে। এখানে কিন্তু একজন ভাই একজন ভাই ধানের গোলার পাশে ধানের যে বোঝা হয় সেটা নিয়ে যাচ্ছে। এখানে কিন্তু ভোলে বাবার মূর্তি রয়েছে, এটা মন্দির। গ্রামে যে সমস্ত জিনিস আমাদের চোখে পড়ে কিংবা পড়তো আগে, এ হচ্ছে সেই ধানের গোলা পুরোনো দিনের। এটা কিন্তু ঠাকুর ঘর এই গ্রামের। এবার মাঝখানে যে তারটা দেখছি, এটা দেখে কিন্তু অনেকটাই বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু দুটো দেশকে নির্দেশ করা হয়েছে। এই কাঁটাতারের বেড়া, এপাশে কিন্তু ভারতবর্ষ, ওই পাশে হয়তো বাংলাদেশ, সেরকমই কিছু একটা নির্দেশ করা হয়েছে। তো চলো বাইরে গিয়ে থিমের ব্যাপারটা আরেকবার না দেখলে বুঝতে পারবো না। যাই হোক, এটা হচ্ছে মেন মন্দির, ভারত মায়ের পুজো হচ্ছে এখানে, ভারত মাতা বারোয়ারি কমিটি। এখানে শিল্পী কিন্তু গোপাল পাল, হাওড়ার আমতার আমতার শিল্পী।
একটি নির্দিষ্ট কাঁটাতার দিয়ে চিহ্নিতকরণের মাধ্যমে।
আমাদের পার্শ্ববর্তী কাছে ঘরোয়া দেশ ভাষাগত ও আচার আচরণগত।